দেখেন এগুলা কিন্তু রাশিয়ান ক্রিস্টালের, এগুলা খুবই চমৎকার।
হুম,
এখানে ঢাকনা আছে না? ঢাকনাটা কি এটা?
হ্যাঁ ডাকনা আছে, ডাকনা এস এস এর, এস এস এর ডাকনা।
এই যে দেখেন এস এস এর ঢাকনা। আচ্ছা ওকে, খুবই সুন্দর এটা। আবার এখানে এই যে ক্লোজার আছে।
হ্যাঁ এটাই আপনার ইয়ে আছে, ঠিক আছে, এটা আপনার ইয়ে দিয়েছে, ইয়ে দিয়েছে, হ্যাঁ
ওয়াও দর্শক, এই যে কি কিছুর সাথে যেন টোকা না লাগে এই জন্য নিচে কিন্তু সিলিকনের একটা মোল্ড দেওয়া আছে। আচ্ছা, আবার এখানে ক্যাপ আছে, ক্যাপ আছে।
ক্যাপ আছে।
আচ্ছা, এটা কত আসবে ম্যাডাম?
এটার দাম আসবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এক সাইজ ছোট আছে, এটা আসবে আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা চলে আসবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক, চলে আসছি ইকবাল এন্টারপ্রাইজে।
হুম,
তো আজকে কিন্তু আমরা আপনাদের কিন্তু দরকারি কিন্তু খুব প্রয়োজনীয় কিছু আইটেম দেখিয়ে দিব আমরা। তো দর্শক, কিচেনে কিন্তু প্রতিদিনই আপনাদের কিন্তু এই কালেকশনটা লাগে। তো আপনারা কিভাবে কিনবেন আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো প্রচুর প্রচুর কিন্তু কিচেন আইটেমগুলো থাকবে। তো আজকে কি কি দেখাবেন শাওন ভাই?
তেলের জার, সব তেলের জার দেখাবো।
আচ্ছা দর্শক, অয়েল জার।
অনেকজনে অয়েল অয়েল রাখার জন্য, কিচেনে ইউজ করার জন্য তেলের জার দেখাবো।
আচ্ছা দর্শক, বিভিন্ন ধরনের তেলের জার আছে, তো অনেক আইটেম আছে দর্শক। তো আপনারা যার যেটা দরকার তারা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো এক এক করে আমরা দেখিয়ে দিব ডিজাইনগুলো আর প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে বলে দিব। আচ্ছা তো ভাই একটু একটু করে দেখাই আমরা একটু।
এটা হলো আপনার এটা,
আচ্ছা
ঠিক আছে। আর পড়ার সিস্টেম হলো এটা ভাই, এটা তেল ঢালবেন, এটা ইয়ে করবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে তেল খুব কম লাগবে তেল।
আচ্ছা, একেবারে একেবারে অল্প লাগবে দর্শক।
হুম, আর মেজারমেন্ট দেওয়া আছে।
যেখানে আপনাদের আচ্ছা এক কেজি প্রয়োজন, সেখানে কিন্তু আপনাদের মানে আধা কেজির মতো লাগবে, সাশ্রয় হবে কিন্তু অনেক।
হ্যাঁ আধা কেজির মতো লাগবে।
আর এখানে কিন্তু মাপ দেওয়া আছে যে পাঁচশো এম এল এর কিন্তু একটা জার এটা।
আচ্ছা হুম হুম,
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা সাড়ে পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ছোটটা, আচ্ছা
এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তো মেজারমেন্ট নাই, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, থ্রি ফিফটি।
আর এটা আপনার চারশো টাকা, ফোর হান্ড্রেড টাকা।
এটা হচ্ছে ফোর হান্ড্রেড। আচ্ছা ওকে,
আর এটা দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
এটা হবে মাত্র টু থার্টি। আচ্ছা টু থার্টি, দুশো তিরিশ টাকা। আচ্ছা, চাইলে নিতে পারেন আপনার।
আবার অনেকজন আপনার এই যে পুশ বিচ্ছা,
আচ্ছা স্প্রে।
স্প্রে বিচ্ছা, হুম
আচ্ছা দর্শক, অয়েল স্প্রে। আচ্ছা, মানে একেবারে অয়েললেস খাওয়াটা যারা খেতে চান তাদের জন্য এটা অয়েল স্প্রেটা।
হুম,
আচ্ছা, এটা কত?
এটা আপনার তিনশো আশি টাকা,
এটা চলে আসবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
অয়েলটা ঢুকানোর সিস্টেমটা কি?
এই যে একদম ইজি,
আচ্ছা ও দর্শক, এই যে দেখেন আপনারা, ওকে, এটা অয়েল স্প্রে।
একদম ইজি,
তো দাম চলে আসবে মাত্র থ্রি ফিফটি টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা থ্রি এইটটি টাকা। আচ্ছা ওকে, তিনশো আশি টাকা। ওকে।
আর এটা আছে আপনার চারশো আশি টাকা,
আচ্ছা, এটাও অয়েল স্প্রে। আচ্ছা, এটা চলে আসবে চারশো।
চারশো আশি টাকা।
আচ্ছা ওকে,
তাহলে এই যে বারেরটা চলে আসি, এই যে একদম নিউ কালেকশন।
আচ্ছা দর্শক এই যে
এটা আসবে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা আসবে এক হাজার আশি টাকা।
এটা চলে আসবে এক হাজার আশি টাকা। এটা
আর একটা ছোট আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটার আর সাইজ ছোট আছে,
আচ্ছা এটা চলে আসবে এক আচ্ছা ওকে, আচ্ছা যা ডিসকাউন্ট দিয়ে দিল তারা।
এক হাজার পঞ্চাশ আশি, এক হাজার আশি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ধরে দিলাম, ঠিক আছে,
শেপটা কিন্তু দর্শক খুবই সুন্দর, এই যে দেখেন আপনারা। আচ্ছা এক হাজার আশি টাকা। ওকে, এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপর নেক্সট।
একটা নেক্সট, এটা
আচ্ছা এটাও দেখেন, এটাও খুবই সুন্দর দর্শক। এখানে এই যে কিন্তু ক্লোজার আছে, কিন্তু এখানে একটা নব দেওয়া আছে, আর এখান দিয়ে ওয়ালটা ঝাড়বেন। এটা এটা ছয়শো ছয়শো এম এল এর কিন্তু এটা, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে ভাই?
এটা আপনার পড়বে নশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, একটা একটা করে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে চাইলে এটাও দেখতে পারেন। এগুলা এটার মধ্যে আবার কিন্তু একটু ডিজাইন আছে দর্শক, এটা বোতলটার মধ্যে একটু ডিজাইন আছে। এই যে দেখেন আপনারা, সুন্দর, খুবই সুন্দর কিন্তু এটা। এটা কত আসবে দাম?
এটা আপনার এগারোশো টাকা দিলাম।
আচ্ছা এটা চলে আসবে এগারোশো টাকা। আচ্ছা এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর একটা শেপ। এটা এটা হচ্ছে একটু কামরাঙ্গা ডিজাইনের এটা, এই যে দেখেন এটা, এটা সাতশো এম এল এর এটা।
হুম, এটা বড় আছে ছোট আছে দুইটা সাইজ।
আচ্ছা এটা কত হবে ভাই?
এটা আসবে আটশো টাকা, আর বড়টা আসবে এক হাজার টাকা।
আচ্ছা ওকে, অনেকগুলো কালেকশন আছে, আমরা দেখিয়ে দেব।
একটা আছে
একটা ওয়েল জার, এটাও দেখতে পারেন চাইলে, এটাও খুবই চমৎকার। এটা কত হবে?
সাড়ে নশো টাকা, নাইন ফিফটি।
নাইন ফিফটি। আচ্ছা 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 ওকে, নেক্সট।
এটার বড় আছে,
এটাও দেখতে পারেন চাইলে, এটাও খুবই সুন্দর। এটা এটা কত হবে?
এটা আপনার সাড়ে আটশো টাকা।
এইট ফিফটি টাকা। ওকে,
তাহলে একটা মডেল,
ও এটা তো খুবই চমৎকার এটা দর্শক, এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর, অয়েল রাখার জন্য কিন্তু খুবই সুন্দর এগুলা।
হুম হুম এক লিটার,
আচ্ছা এগুলা এক লিটারের ভিতরে। এটা এটা কত হবে?
এটা এগারোশো টাকা।
এটা হবে এগারোশো টাকা। আচ্ছা
এটার ওটার হলো নশো হয়, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার সাড়ে ছয়শো, এটা নশো এম এল, নশো এম এল হয়, সাড়ে ছশো এম এল হয়, আপনার সাড়ে সাতশো হয়।
আচ্ছা নয়শো এম এল। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
সাইজ হলো চারটা হয় এটা। এটা দাম আসবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে নেক্সট। ওরে এটা তো অস্থির একটা কালেকশন। এটা এটা হচ্ছে প্রিন্ট করা কিন্তু দর্শক, এটা এই যে দেখেন, এটা এটা খুবই সুন্দর, আশা করি এটা ভালো লাগবে।
হুম,
এটা কত হবে ভাই?
এটা তেরোশো টাকা,
এটা হবে তেরোশো টাকা। আচ্ছা তেরোশো টাকা হলে নিতে পারেন আপনারা।
তেরোশো টাকা।
এই যে দেখেন প্রিন্ট করা কিন্তু এটা। আচ্ছা ওকে নেক্সট।
এটা আসবে ছয়শো টাকা।
ছয়শো ছয়শো আচ্ছা সিক্স হান্ড্রেড। এটাও দেখতে পারেন এটা।
এটা দুইটা কালার, আপনার বড় সাইজ ছোট সাইজ, দুইটা সাইজ থাকে।
আচ্ছা দুইটা সাইজ থাকবে। আচ্ছা বড় ছোট।
এটা ছোটটা, এটা দাম আসবে এক হাজার টাকা, আর ওটা আসবে বারোশো টাকা।
আচ্ছা এটা কত? আচ্ছা এটা কত হবে? এক হাজার। আচ্ছা ওকে, তারপরে
এটা যাবে আপনার সাড়ে নয়শো টাকা।
এটা হচ্ছে নাইন ফিফটি টাকা।
হ্যাঁ, সবাই স্ক্রিনশট নেবে, যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে আমাকে দেখাবেন।
আচ্ছা ওকে দর্শক, তাহলে কিন্তু আপনারা কিন্তু ইজিলি কিন্তু তাদের কাছ থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর কিন্তু ক্রিস্টাল কিন্তু এখানে ক্যাটেলের ভেরিয়েশন আছে, একটু দেখান না ভাই আমাদেরকে।
এটা গ্যাসের চুলা ইউজ করা যাবে।
আচ্ছা দর্শক, এগুলো গ্যাসের চুলোতে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর, ফাটবে না তো না?
না না ফাটবে না, আগে পানি দিয়ে বসাতে হবে, ঠিক আছে?
আচ্ছা পানি দিয়ে বসাতে হবে। আচ্ছা পানি দিয়ে বসাতে, আচ্ছা পানি দিয়ে।
পানি ছাড়া বসাবেন না, যে বসেন পানি দিয়ে বসাতে হবে।
আচ্ছা দাম কত আসবে এটা ভাইয়া?
এটার দাম আসবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, চোদ্দোশো পঞ্চাশ। তারপর আরও আছে ভেরিয়েশন। এই যে আচ্ছা এটা লিডটা কিন্তু পুরোটাই কাচের, এই যে দেখেন খুবই সুন্দর দর্শক।
এটা হচ্ছে পুরো কাচের। হ্যাঁ,
আচ্ছা ওয়াও, দেখি, ওয়াও এটা তো খুবই চমৎকার দর্শক।
এটা চা পাতা দিবেন, গ্রিন টি চা।
এই যে দেখেন এখান দিয়ে আবার কাটা আছে কিন্তু, হ্যাঁ খুবই ওয়াও, এটা থ্রি ইন ওয়ান, এটা থ্রি ইন ওয়ান।
হুম,
আচ্ছা থ্রি ইন ওয়ান দেখেন, এটা থ্রি ইন ওয়ান, এটা এটা খুবই চমৎকার। এটা কত আসবে ভাই?
এটা বাইশশো টাকা আসবে।
এটা হচ্ছে দু হাজার দুইশো, এটা খুবই আনকমন কিন্তু এটা। আচ্ছা এটা হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা নেক্সট, এই যে দেখেন এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর।
হুম,
এটা এটাও কিন্তু থ্রি ইন ওয়ান থাকবে, ডাকনা থাকবে, ভিতরে চা পাতার হোল্ডারটা থাকবে, আর হচ্ছে বডিটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা।
এটাও থ্রি ইন ওয়ান। এটা কত আসবে?
এটা দাম আসবে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তেরোশো পঞ্চাশ।
এটার বড় সাইজ আছে, ওটা আসবে একুশশো টাকা।
আচ্ছা একটু সাবধান।
এই যে বড় সাইজটা, এই যে সবচেয়ে বিগ সাইজ, অনেকজনের মেহমান বেশি আসে সেই জন্য।
আচ্ছা এই যে এটা হবে, আচ্ছা
এটা দুই লিটার।
এটা হচ্ছে দুই লিটারের, এটা কত আসবে?
হ্যাঁ, এটা একুশশো টাকা আসবে।
আচ্ছা এটা হচ্ছে একুশশো টাকা। আচ্ছা দর্শক ছোট একদম চিপ প্রাইসের মধ্যে খুবই চমৎকার এটা, এটা চলে আসবে ওয়ান থাউজেন্ড টাকা।
অনেকজনের চিপে চা না, এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা তারপর পাশাপাশি আমরা একটা গোল্ডেন দেখতে পাচ্ছি, গোল্ডেনটাও দেখিয়ে দিব আমরা। এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর এটা, চাইলে এটাও দেখতে পারেন।
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এক হাজার পঞ্চাশ। আচ্ছা ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর এটা দর্শক। আচ্ছা এটা ধরনের যে হাতলটা সেটাও আছে কিন্তু, হ্যাঁ হ্যান্ডেলটা।
হ্যাঁ, গোল্ড প্লেটের এটা।
আচ্ছা দর্শক একটু ধরেন, এই যে দেখেন এটা কিন্তু এইভাবে ইয়ে হবে, গরমটা হাতে লাগবে না আপনাদের, এখানে ধরতে হবে। আর এটা একটু উঠান তো ভাই দেখি আমরা, এই যে ঢাকনাটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা এটা কি ইয়ে বের করা যাবে না?
এই যে এটা লিকার দিলেন, গ্রিন টি চা খেলে এটা দিয়ে দিবেন। হ্যাঁ, বের করে দেবেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা বের করা যাবে, ছাঁকনি এটা জাস্ট গোল্ড কালারের। আচ্ছা এলো একটা পার্ট, দুই পার্ট, আর এই হচ্ছে ঢাকনা সহ থ্রি পার্ট কিন্তু।
দুই পাট, তিন পাট, তিন পাট।
খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা আইটেম। তো চাইলে দর্শক আপনারা এটাও দেখতে পারেন। আচ্ছা ভাই এটার দাম কত আসবে?
হুম, এটার দাম আসবে তেইশশো টাকা,
আচ্ছা দু হাজার তিনশো টাকা, দু হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
দুই হাজার তিনশো টাকা।
ওকে, তো ভাইকে ধন্যবাদ। তো দর্শক এই যে হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।